এটা ব্রাহ্মা মুরগি, 1,50,000 টাকা জোড়া। ম্যাকাও আছে এখানে রাফিদ ভাইয়ের, এটা হচ্ছে জ্যাক। দুইটা উঠছে, দুইটা হচ্ছে সাদিক এগ্রো থেকে আসছে। সুপ্রিয় দর্শক, সাধারণ অনেক Pakh Pakhali নতুন একটি ভিডিওতে আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 18 এপ্রিল, চলে এসেছি প্রাণী সম্পদ প্রদর্শণী মেলা, পুরাতন বাণিজ্য মেলা। এটা হচ্ছে আগারগাঁয়ে। তো আজকে মোটামুটি লোক এসেছে, একটু গরমের কারণে মানুষ একটু কম নিয়ে এসেছে পশু পাখি। তারপর আজকে আপনাদেরকে দেখাবো উট থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির ঘোড়া, কুকুর, বিড়াল ইত্যাদি এসেছে, সব দেখানোর চেষ্টা করব। আর এই মেলা 18 তারিখ এবং 19 তারিখ এপ্রিল, এই দুই দিনই থাকবে। তো আপনারা কালকে শুক্রবার সবাই জুম্মার নামাজের পরে আসতে পারবেন। আশা করি এই সময় অনেক মানুষ বেশি হবে, তবে এর আগের বারের তুলনায় এবার একটু কম মানুষ এসছে, অনেকটাই কম মানুষ এসছে। তো আসেন আপনাদেরকে দেখায় আজকে কি কি পশু পাখির সাথে দেখা করলাম। জাহেদ ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার তো শুরুতে দেখলাম অনেক সুন্দর সুন্দর কিছু ডগ আনছেন।
জি ভাই।
আচ্ছা, তো আমাদের একটু পরিচয় করে দেন এদের সাথে।
জি, এটার নাম হলো জ্যাক, ও হলো german shepherd, ওর বয়স 4 বছর। সো এটা একটা গার্ড ডগ। সো আল্লাহ রহমান অনেক লক্ষ্মী, আমার অনেক কথা শুনে।
আচ্ছা
আর এটা হলো আপনার সাইবেরিয়ান হাস্কি, ওর নাম হলো নবাব, ওর বয়স 6 মাস, ও একটা মেল বাচ্চা। আর ওর হলো উলিকোটের ব্লু আইস।
আচ্ছা আচ্ছা
আর এটাও সাইবেরিয়ান হাস্কি, ওর কপার কালারের ব্লু আইস, ওর বয়স 4 বছর, ও একটা ফিমেল, আমার কাছে অলরেডি আলহামদুলিল্লাহ একবার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা
দেন এটা একটা সাইবেরিয়ান হাস্কি, এটা হলো স্প্ল্যাশ কোট বা নর্মাল কোটের, ওর আপনার নাম হলো অ্যাঞ্জেল, ওর বয়স 2.5 বছর, ও একবার বাচ্চা দিছে। এই তো। আর এটা হলো পার্সিয়ান ক্যাট, গরমে একটু কাইল হয়ে গেছে ওরা, আজকে অনেক গরম পড়ছে।
আচ্ছা,
তো হইলো 1 বছর বয়সে একটা মেল, ওর নাম শ্যাডো। আর এটা হলো আপনার 6 বছর বয়সে একটা ফিমেল, ও একটু গরমে কাইল, এস ক্যালিকো কালারের।
এটা মনে হয় ক্যালিকো।
আর ও রিসেন্টলি একটু বাচ্চা দিছে, তাই একটু টায়ার্ড। এই তো
আচ্ছা, এই গরমে হাস্কির সমস্যা হচ্ছে না হিট?
আলহামদুলিল্লাহ আমার কাছে হচ্ছে না, বাট একটু তো কষ্ট হয়, because আমরা এই দেশে বড় হয়েছি, তারপরে এই গরমে আমাদেরই কষ্ট হচ্ছে। ওরা তো আসলে আর্কটিক ব্রিড, বাট আস্তে আস্তে মানায় নিচ্ছে। কিন্তু আপনার একটু খেয়াল রাখতে হয় যে ফ্যান ট্যান দিয়ে একটু গরমের সময় একটু খেয়াল রাখতে হয়।
আচ্ছা, এত মানুষ আসছে, স্ট্রেস হচ্ছে না ওরা দেখে
না, আমার কুকুর আল্লাহ রহমান, আমি ছোটবেলা থেকে আমার বাসায় অনেক ফ্রেন্ড সার্কেল আসে, মেহমান আসছে, আমি ওদেরকে সোশ্যালাইজ করছি, ওদের কাছে এটা নর্মাল।
মানুষ?
স্ট্রেস হলে গরমের কারণ হচ্ছে, মানুষের জন্য হচ্ছে না, ওরা এটা এনজয় করে।
আর এমনি খাবারে কি খাওয়াচ্ছেন ওদেরকে
মুরগি আর ভাত, দুপুরে এরকম গরম একটু টক দিয়ে দেবে, তাহলে পেটটা ঠান্ডা থাকে, হিট স্ট্রোকের। আর দুপুরে বেশি খাবার খাই না, সকালে রাতে, কারণ দুপুরে বেশি খাবার ওরা খাইতেও চায় না, খাইলে আপনার ভিতরে ঘামায় বা আপনার যেরকম কষ্ট হয় না, ওদের রাতে আর সকালে ওরা মেনলি খাবারটা বেশি খায়।
দুপুরে? হ্যাঁ হ্যাঁ, ওদেরও কষ্ট হয় খাবারটা।
শীতের দিনে তারা খুব আরামে।
আচ্ছা, আপনি ওদেরকে রাখতেছেন কি বাসার মধ্যে নাকি ছাদে?
আমার রুম আছে, মানে ছাদের পাশে রুম আছে, রাত্রিবেলা ছেড়ে দেয় আর দিনের বেলা আপনার রুমে।
আলাদা রুম আছে। আচ্ছা আচ্ছা। ওয়ালাইকুম আসিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, অনেক সুন্দর ঘোড়া আনছেন দেখলাম কিছু, তো আমাদের একটু বিস্তারিত জানান আপনার ফার্মটা কোথায়, আর আমরা একটু জানবো ঘোড়াগুলা বিস্তারিত একটু।
জি আচ্ছা, আমার ফার্মের লোকেশন হচ্ছে পুরান ঢাকা, কামরাঙ্গীচর, ময়দান মিল।
আচ্ছা আচ্ছা, কয়টা ঘোড়া আনছেন?
হ্যাঁ, আমার ঘোড়া এখন আমার ওখানে আছে 6টা, এখানে নিয়ে আসছি 3টা।
6টা, 3টা,
তিনটার মধ্যে তিনটা তিন ব্রিডে নিয়ে আসছি।
3 ব্রিডের।
একটা নিয়ে আসছি সিন্ধি, হ্যাঁ, একটা নিয়ে আসছি মারওয়ারি, আর আরেকটা নিয়ে আসছি থ্রো ব্রিড।
আচ্ছা, সিন্ধি, মারোয়ারি। আচ্ছা, ওটা তো সব থেকে উঁচু মনে হয়,
হ্যাঁ, এটা ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে উঁচু ঘোড়া হয় এবং ওয়ার্ল্ড ওয়াইড রেসিংয়ের জন্য এই থ্রো ব্রিডটা ইউজ করা হয়।
থ্রোবিড।
হ্যাঁ, আমেরিকান ব্রিডের।
আচ্ছা, এগুলো এটা বয়স কত হয়েছে?
এটা 4 বছর প্লাস আছে।
4 বছর।
হ্যাঁ,
বিশাল বড়। এটা উচ্চতা কত ফুট পর্যন্ত যেতে পারে?
এইটা 75 প্লাস যায়।
75। মাশাআল্লাহ। আর এটা হচ্ছে মারোয়ারি, এটা মেবি ইন্ডিয়ান ব্রিড।
হ্যাঁ হ্যাঁ, মারওয়ারি, সিন্ধি, কাঠিয়াওয়ারি এগুলো ইন্ডিয়ান ব্রিড।
মারোয়ারিতে আমার সব থেকে এটা বেশি ভালো লাগছে, স্কালের মতো একটা লাগতেছে, ঘোস্ট রাইডারের যে একটা।
হ্যাঁ, বর্তমানে বাংলাদেশের মধ্যে হলো আপনার যদি ঘোড়দৌড় প্রতিযোগিতা হয়ে থাকে তাহলে আমার এটা চ্যাম্পিয়ন আসবে।
আচ্ছা, চ্যাম্পিয়ন হবে।
পিওর সিন্ধি ব্রিড।
খুবই সুন্দর। নাম রাখছেন কোনো? ধরা যাবে এটাকে?
হ্যাঁ, ধরেন প্রত্যেকটা ঘোড়া ফ্রেন্ডলি,
আচ্ছা, অনেক শান্ত আসলে। আচ্ছা, এগুলো খাবারে কি খায় এমনিতে প্রতিদিন?
রেগুলার খাবার, ঘাস, বুট ভুসি এগুলো।
নর্মাল।
না ভাই,
আচ্ছা,
না না না।
না না, খুবই সুন্দর। আচ্ছা, আপনার ফার্মের কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে কোনো, বা কেউ যদি আসতে চায়?
হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়া আছে।
ওই যে ওখানে দেওয়া আছে।
হ্যাঁ, দেওয়া আছে।
পাখি স্টল, বিভিন্ন লরি আছে এখানে। ওই যে লরি, এই যে রেড লরি এই জায়গায়, নিচে কোনোর আছে। এগুলো অনেক প্লেফুল হয়। ভিতরে সানকোনর আছে ওই যে, আর বিভিন্ন ধরনের কোনোর আছে, ক্রিমসন বেলিট কোনোর, ব্লু কোনোর, তারপরে ওখানে সানকোনর আছে, আর ওই পাশে ইয়েলো রিংনেক আছে। আচ্ছা, বাজিকার একটা স্টল আছে, ওইটা দেখাবো আপনাদেরকে। টিসিবি আছে নিচে, Texas clear body full form. এটা হচ্ছে ব্ল্যাক উইং, এটা হচ্ছে প্রায় নতুন, আমাদের মাঝে অনেকেই চিনে না। এটা হচ্ছে পুরাটা কালো হবে, মুখ টুক ফেদার, ব্ল্যাক উইং এর ওয়ান অফ ওয়ান, অনেক রেয়ার এগুলো। আচ্ছা, মানে প্রাইসটা আইডিয়া দেওয়ার জন্য, পেয়ার 150K, 1,50,000 টাকা জোড়া।
এ পাখির
আর এটা হচ্ছে জাপানিজ বাজরিকার।
ন্যাশনাল চ্যাম্পিয়ন।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার জাপানিজ রেইনবো আছে, আর ডিএফজিএফ ডিএফ ভ্যালেট এর মধ্যে আছে। নিচে আপনার ফিঞ্চ আছে, গোল্ডেন ফিঞ্চ, আর ইংলিশ আছে এখানে। ক্রেস্ট পাইছে ওনারা অনেক। এগুলো কি ভাই এভিয়ানের পক্ষ থেকে পাইছেন?
আর অনেক পছন্দের একটা জোড়া আমার পাইট, ভায়োলেট পাইট। ভাই এখানে কি কি জাত আছে মুরগি আছে আপনার কাছে?
আমার কাছে এখন আছে হচ্ছে এটা পলিশ ক্যাপ জাতের মুরগি, তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার ফ্রিজেল জাতের মুরগি, সিলভার ফ্রিজেল, ফ্রিজেল।
আচ্ছা, ফ্রিজেন, ফ্রিজেল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তার নিচে আছে একটা ছোট জাতের মুরগি, এটা হচ্ছে সিলভার লেস জাপানিজ বেনথাম।
আচ্ছা, ব্যান্থাম, অনেক ছোট সাইজের মুরগি মনে হয় সব।
হ্যাঁ, সিলভার লেস জাপানিজ বেনথাম এটা।
আচ্ছা, এগুলো বাচ্চা কি আপনার কাছে পাওয়া যায়?
এইদিকে হ্যাঁ, এগুলো বাচ্চা পাওয়া যায়। এখানে আছে সুমাত্রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনার চিকেন ফার্মটা কোথায়?
এটা আমার চিকেন ফার্ম হচ্ছে বগুড়া।
বগুড়াতে।
হ্যাঁ, আপনারা হচ্ছে ফেসবুকে যদি সার্চ দেন, শখের মুরগিওয়ালা লিখে সার্চ দিলে ফেসবুক চ্যানেল, ইউটিউব চ্যানেল।
আচ্ছা, এই মুরগির মধ্যে আসা হইলো কিভাবে, আপনার জার্নিটা শুরু?
এটা আসলে আমি শখ করে শুরু করেছিলাম যখন আমার কাছে প্রায় কোনো টাকা পয়সা ছিল না, মায়ের থেকে 2000 টাকা ধার নিয়ে আমি এই ফার্ম শুরু করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের ফার্মে প্রায় 19 প্রজাতির টোটালি আপনার 300-400 মুরগি আছে এখন।
মুরগি আছে মাশাআল্লাহ। আর ওখানে প্রোডাকশন আপনি করতেছেন, আর পেজের মাধ্যমে আপনি সবার কাছে পৌঁছায় দিচ্ছেন।
হ্যাঁ, এখন আমরা,
আর এটা কি সিল্কি?
হ্যাঁ, এখানে আছে সিল্কি, এটা হচ্ছে হোয়াইট কোচিন।
খুবই সুন্দর। আর ওগুলো কি ব্রাহ্মার বাচ্চা?
হ্যাঁ, ব্রাহ্মার বাচ্চা, 1 মাসের বাচ্চা। মেলায় যদি কেউ এসে নিয়ে যেতে চায় তাদের জন্য।
তার জন্য। আচ্ছা, আর ওখানে ওগুলো সেব্রাইট?
হ্যাঁ, গোল্ডেন সেব্রাইট, সিলভার সেব্রাইট, এগুলো
আচ্ছা, আর পেজের নাম আপনাদের শখের মুরগিওয়ালা।
শখের মুরগি হলো।
এখানে আপনার কবুতর আছে, কবুতর, ব্রাহ্মা মুরগি, ওখানে ফাইটার মুরগিও আছে, আসিল মুরগি যেটা। আপনাকে এটা একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি। ফ্যান্সি মুরগি সব। ওই পাশে কবুতর। এবারে মানুষ একটু কম এসেছে, অনেকটাই কম এসেছে। আচ্ছা, এখানে উট আসছে, বিশাল বড়।
ওরা তোলেন, ওরা তোলেন, ওরা বাইরে তোলেন।
দুইটা উট আসছে, দুইটা হচ্ছে সাদিক এগ্রো থেকে আসছে। দেখবেন বিশাল বড়। ম্যাকাও আনছে এখানে রাফিদ ভাইয়ের। এটা হচ্ছে জ্যাক, গরমের মধ্যে বাতাস খাইতেছে।
জাতের বিড়াল?
এটা মিক্সড ব্রিড, পার্সিয়ান।
পার্সিয়ান।
মিঠু।
আচ্ছা, মেল না ফিমেল এটা?
ওর নাম কি মিঠু?
হ্যাঁ, মিঠু।
মেল। বয়স কিরকম এটা?
বয়স 1 বছর।
আচ্ছা, কি খাবার দিচ্ছেন এখন?
ক্যাট ফুড আর যে সাগরের মাছ খায়, টুনা ফিশ এগুলো খায়।
আচ্ছা, সাগরের মাছ। আচ্ছা, কোন খাবার এদেরকে খাওয়ানো যায় না?
এটা যে তেল জাতীয় খাবারগুলো যেমন মুরগি, এগুলো আর তেল জাতীয় খাবার, মুরগি সিদ্ধ করলে ওরা বেশি খায়, ভিটামিন থাকে ওটাতে।
বেশি খায়। আচ্ছা।
কুকুর আছে, বুলডগ। এটার জন্য নিচ অ্যাঙ্গেল থেকে দেখানো লাগবে।
হ্যাঁ ভাই, এটা কোথাকার মুরগি?
রেডি?
এটা
এটা হচ্ছে আমেরিকান জাতের একটা আমেরিকান ব্রাহ্মণ মোরগ বলা হয় এটাকে। এটা হচ্ছে মোরগ মূলত, আর এটা হচ্ছে এটার মুরগি, এটা হচ্ছে ফিমেল দুইটা, আর এটা হচ্ছে মেলটা।
সাইজটা কি আসলে এত বড় হয়?
অনেক মানুষ দেখছে তো।
ব্রাহ্মা মুরগি।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্রাহ্মা মোরগ।
এগুলো বয়স কতদিন পর্যন্ত বাড়তে থাকে এরা?
এটার বয়স এখনো 2 বছরের মতো আছে। এটা আগের বার এই মেলাতেই পুরস্কার পাইছে।
এটা
হ্যাঁ, এ অলরেডি পুরস্কার পাওয়া, তো ইনশাল্লাহ এবারও আমরা আনছি ওকে, দেখি পুরস্কার পাই কিনা, সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ। আর ফিমেল নিচে ওগুলো,
হ্যাঁ, ফিমেল হচ্ছে দুইটা।
আর বাজিগার তো আছে মনে হয়।
হ্যাঁ, আমার বাজিগার আছে। আমার গরুর ফার্ম হচ্ছে ঢাকা উদ্যানে অবস্থিত, এটার নাম হচ্ছে রামা ক্যাটেল ফার্ম। আর এটা হচ্ছে আমি শখে বাজিগার পালি, মুরগি পালি। আমার এটার নাম হচ্ছে HN aviary. হ্যাঁ, এটা হচ্ছে মোহাম্মদপুরের সেকেটটিকে অবস্থিত। তা আপনাদের যদি বাজিগার লাগে আমার সাথে যোগাযোগ।
এখানে আর কি সব ছাগল, ভেড়া, ভুট্টি, ছোট টাইপের পশু প্রাণী আছে এখানে। আপনাদের কিছু দেখানোর চেষ্টা করি। বাকার এগ্রোর এখানে একটা দেখতে পাচ্ছেন। এটা কি ভাই গারল? এটা বয়স কত আছে? 3 বছর। গারল। এখানেও লম্বা একটা ছাগল, প্রায় আমার সমান, 4 ফুটের তো হবে। সাদিক এগ্রোর। আচ্ছা, এটা একটু অন্য ধরনের, এটা সম্ভবত ঠান্ডা অঞ্চলের। এখানে দুম্বা আছে, আর এই পাশে একটু অন্ধকার এদিকে ভুট্টি গরুগুলো এদিকেই আছে, সব একাধারে শুয়ে আছে। এই পুরাটা হচ্ছে ছোট গরু, ছাগল, এগুলো শেড।
এত বড় গরু না ছাগল?
ভুট্টি গরু একদম ছোট সাইজের। এই লাইনে সবই ছোট সাইজের গরু, 2 ফুট 2.5 ফুটের মতো, 2 ফুট না 3 ফুট 3.5 ফুট। আমরা বড় গরুর শেডে, গরু অনেক আসছে এবার। ভাই গোল্ডের চেন পরাইছে, স্বর্ণের চেন পরাইছে সাদিক এগ্রোর।
ভাই মিথ্যা ধরন কে?
একটু পাগল হয়ে গেছে মনে হইতেছে, উগ্র হয়ে গেছে।
কার বুকে? লালটার বুকে কোনটা লাথি মারছে? ও, ওদের গরু, ওদের লোকদেরই গরুটা লাথি মারছে। এই পাশে পুরা গরু সব ওই শেষ মাথা পর্যন্ত। এটা সম্ভবত গ্রেট ডেন। করে আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এর আগের বারের তুলনায় অনেক ছোট ছিল এবার, মানে অনেকে আসে নাই, তো আপনার প্রায় 5 ভাগের 1 ভাগ মানুষ আসছে এর আগের বারের তুলনায়। তারপরেও মোটামুটি দেখানোর চেষ্টা করেছি কী কী ছিল আজকে প্রদর্শনীতে। তো শুক্রবারও চলবে, আপনারা যাদের হাতে সময় আছে অবশ্যই চলে আসবেন। আশা করতেছি শুক্রবারে আর একটু ভিড় বাড়বে, যেহেতু ওই দিন শুক্রবার সবাই ছুটি থাকবে মোটামুটি। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।